আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন আরেকটি এপিসোড আপনাদেরকে জানাই স্বাগতম। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা হচ্ছে সবচেয়ে লাভজনক একটি ফসল। আদা বস্তায় কিংবা সরাসরি মাটিতে বপন করে চাষাবাদ করা যায়। সরাসরি আদা বপন করলে অনেক আদার অপচয় হয়, তবে এই ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে আদার চারা পদ্ধতি। চারা পদ্ধতিতে আদা চাষ করলে যেমন আদার অপচয় রোধ করা যায়, ঠিক তেমনি নিরোগ চারা পাওয়া যায়। তবে বাজারে আদার চারার দাম কিন্তু অনেক বেশি হয়ে থাকে। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনারা খুব সহজে বাড়িতে কোকোপিট কিংবা মাটি দিয়ে আদার চারা তৈরি করতে পারেন। চলুন তাহলে আমাদের মূল পর্বে যাওয়া যাক।
আমরা অনেক সময় আদা রোপণের জন্য নার্সারি থেকে চারা ক্রয় করে থাকি। তো এই চারাগুলোর অনেক দাম বেশি হয়ে থাকে, দশ থেকে পনেরো টাকা হয়ে থাকে। তো খুব সামান্য একটু বুদ্ধি ব্যবহার করলে এই চারাগুলো আমরা নিজেরাই বাড়িতে উৎপাদন করতে পারি। এই জন্য কিন্তু খুব বেশি পরিশ্রমও করতে হয় না, বেশি বুদ্ধি খাটাতে হয় না। তো আদা নিয়ে আসার পরে আমরা যদি ঢেকে রাখি কিছুদিন, তাহলে কিন্তু এরকম গাছ গজিয়ে ওঠে। তো এরকম গাছ গজিয়ে ওঠার পরে অল্প একটু পরিমাণ আদা সহ এটিকে খুব সাবধানে কাটতে হবে। কাটার পরে আমরা এখানে একটি ছত্রাকনাশক আমরা স্প্রে করে দিতে পারি। এরপরে এরকম ওয়ান টাইম কফি কাপে অথবা প্লাস্টিকের প্যাকেটে আমরা কোকোপিট অথবা মাটি দিয়ে আমরা কিন্তু এইভাবে আদাগুলোকে বসিয়ে দিতে পারি এবং গাছগুলোকে উপরের দিকে রেখে রাখলে আমাদের সহজে কিন্তু এগুলো চারা হিসেবে বেড়ে উঠবে।
কফি কাপে বিশ দিন পূর্বে আদার বীজ দেওয়ার পরে আমার কিন্তু চারাগুলো প্রস্তুত হয়ে গেছে এবং এগুলো কিন্তু রোপণের জন্য একদম উপযুক্ত। তো এই পদ্ধতিতে যদি আদার চারা তৈরি করা যায় তাহলে আমাদের আদার পরিমাণও বাঁচে, আমাদের কাঙ্ক্ষিত আদার চারাটাও কিন্তু তৈরি হয়ে যায়। তো এইভাবে যদি আমরা আদার চারা উৎপাদন করে বাড়িতে নিজেরাই রোপণ করি আদার চারা, তাহলে কিন্তু বাইরে থেকে আমাদেরকে এই আদার চারা পনেরো টাকা পিস দরে আর কিনতে হবে না। এতে আমাদের আদাও বেঁচে যাবে এবং আমাদের চারা তৈরি হয়ে যাবে এবং আমরা বস্তায় হোক বা আমরা সরাসরি মাটিতে হোক আমরা কিন্তু আদা রোপণ করতে পারি। তো এইভাবে কিন্তু আপনারা আদা চারা তৈরি করতে পারেন। কৌশলটা আপনারা জানলেন, কৌশলটা আপনারা শিখলেন, আপনারা এইভাবে নিজেরাও বাসায় ট্রাই করতে পারেন। এতে করে আপনারা কিন্তু আর্থিকভাবে বেশি লাভবান হবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, উপকারী মনে হলে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুকে দেখে থাকলে আমাদেরকে ফলো করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।